উল্টোডাঙার কৃষ্ণপল্লীর বস্তিতে ভয়াবহ আগুন। ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন। আজ রবিবার আনুমানিক সকাল 7:30টার সময় আগুন লাগে। তবে ঠিক কী থেকে এই আগুন লেগেছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। আগুন লাগার ফলে 10টার বেশি ঘর আগুনে ভস্মীভূত হয়ে গেছে। পাশাপাশি একাধিক ঝুপড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে।
হ্যাঁ, আমার বড় ছেলে থাকে।
কি করে লাগলো?
কী করে না গেছে আমি কী করে জানবো বাবা, কার ঘরে না ও যে যার ঘরে শুয়ে আছে।
আপনি বেরিয়ে চলে এসছেন?
হ্যাঁ, আমার ছেলে।
সব পুড়ে গেছে।
হ্যাঁ,
মোবাইল, ঘর।
সব পুড়ে গেছে।
হ্যাঁ।
তোমার প্রথম বাড়িতে আগুন লেগেছিল? তোমারই বাড়িতে আগুন প্রথম লেগেছিল?
না। এরপরে পাশের বাড়িতে।
পাশের বাড়িতে আগুন লেগেছে।
তোমার কিচ্ছু নেই বাড়িতে?
না, বাক্সা মাক্সা সব পুড়ে গেছে ইত্যাদি।
বলুন, আপনার সব
জল ভরতে গেছি, বাইরে ছিলাম। ইয়ে যখন দেখি একটা করে ধুলধুল নিয়ে আগুন জ্বলছে। এনার কিছু বের করতে পারিনি, কিছু না, সব পুড়ে ছাই হয়ে গেছে।
কিচ্ছু নেই।
কিছু নেই, একটা মোবাইলই পড়ে গেছে, সব পুড়ে ছাই হয়ে গেছে, আর কিছু বের করতে পারিনি।
এখন কি করবেন আপনি? কিচ্ছু বার করতে পারেননি?
না, কিছু বার করতে পারিনি তো, সব পুড়ে গেছে।
আপনার নাম?
হ্যাঁ।
আপনার নাম কি?
দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, সব রকম পুজো হয়। এটা এরকমই ছিল, লোক পাচ্ছে না বলে সব পার্টি পাড়ার ছেলেরাই পুজো পুজো করতো। এখানে কোনো ক্ষতি হয়নি, কিন্তু এখানকার মানুষ বেরোতেও পারছিল না, তবুও গলি গলি দিয়ে বেরিয়ে গেছে।
এটা খুলে দেওয়া উচিত ছিল, এটা খুলে দেওয়া উচিত ছিল।
এটা খুলে দেওয়াটা
কেন একটা বিপদের সময় অন্য
দুর্গা পুজো তো অনেকদিন হয়ে গেছে।
হয়ে গেছে,
এরা কোনো কারণে খুলতে পারিনি, এরকমও তো হতে পারে। আর এরা কি জেনে বসে আছে যে এরকম একটা বড় ক্ষতি হবে, ওর জন্য এরা জানে না বলে খুলতে পারিনি। লোকে কি বেরোতে পারেনি, কি বেরিয়েও গেছে, না বেরোতে পারলে তাহলে এদিকে পুড়তে পারে, এদিকে পুড়িনি বলে এদের অতটা ভয় হয়নি। যদি পুড়ে যেত তাহলে এদের একটা ভয়, আতঙ্ক ভয় থাকতো। এতটা দূর আসতে পারিনি, তার আগেই গাড়ি চলে।
আপনারা দেখুন না, ওই তো ওদিকে তো।
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta live.
Cares Cafe, a multi cuisine restaurant. এখানে থাকছে নর্থ বা সাউথ ইন্ডিয়ানের সাথে চাইনিজ, তন্দুর ও বিরিয়ানির মতো সুস্বাদু খাওয়ার টেস্ট। তার সাথে শুরু হয়েছে দুপুর এবং রাতের খাওয়া বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা। আজই যোগাযোগ করুন এই নাম্বারে। আমাদের ঠিকানা টালিখোলা, বড়া মামুদপুর, সাহেব কলোনি মোড়ের নিকট, নৈহাটি। মনে রাখবেন, কেয়ার্স ক্যাফে।